কাল থেকে সকালবেলা আর কাউকে ডাকতে হবে না, ওঠো স্কুলে যাও, দেরি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। পুরো ভিডিওতে ক্যাপশন থাকছে, আশা করি পাশে থাকবেন। কাল থেকে সকাল হলে আর স্কুলে যেতে হবে না, আর কেউ বলবে না চলো স্কুলে যাই, দেরি হয়ে যাচ্ছে। হোমওয়ার্ক নিয়ে কোনো কথা থাকবে না, কোনো বায়না থাকবে না, মিসের কাছে ছুটে আসবে না আর টিফিন বক্স নিয়ে। বাবা আর অফিস যাবার পথে শত গল্পে ভুলিয়ে ভালিয়ে স্কুলে নিয়ে আসবে না। মা যত্ন করে আর টিফিন গুছিয়ে দিয়ে কপালে চুমু খেয়ে স্কুলে পাঠাবে না। তখন স্কুল শেষে বাড়ি ফিরবে আর সেই উৎসুক মনে কোনো অপেক্ষা থাকবে না। স্কুল থেকে ফিরে কেউ আর খেলতে যাবার বায়না ধরবে না। সকল আদর আবদারের আজ অবসান ঘটেছে। আহা, কতগুলো ঘর আজ নিঃশব্দ ও নিস্তব্ধ হয়ে গেল জানি না। আমি কোনো কাজে মন বসাতে পারছি না। আমি যখন স্কুলে যাই, বাচ্চাকে নিয়ে চলে আসি, সে সময় মন খারাপ থাকে। বাচ্চার স্কুলে বসে থাকি, তখনও মন খারাপ থাকে। কোনো কিছুতেই মন বসছে না। যখনই আমি নিজের কাজে ব্যস্ত হয়ে যাই, তখনও আমার এই কান্না, বুকচিরা কান্নার আওয়াজটা আমার মনের মধ্যে ভেসে উঠছে। যে মায়ের তিনটি সন্তান, তার তিনটি সন্তান চলে গেছে। যে মায়ের বারো বছর পনেরো বছর ধরে বাচ্চা হতো না, অধীর অপেক্ষা করে একটা সন্তান হয়েছে, সে সন্তানটাও চলে গেছে। যে মায়ের দুটো সন্তান, মাত্র দুটো সন্তানই দুটো সন্তানই চলে গেছে। সন্তানকে আনতে গিয়ে সন্তান বাড়ি ফিরেছে, মা ফেরেনি। দাদা নাতনিকে অপেক্ষায় অসুস্থ হয়ে পড়েছে, অথচ সেই নাতির পৃথিবীতে আর কেউ নেই। এরকম অসংখ্য শত শত দুঃখের গল্প রয়েছে, যেটা বলে শেষ করা যাবে না। আমিও নিস্তব্ধ হয়ে গেছি, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কাউকে ফোন করতে ইচ্ছে করে না। এই একটা ঘটনাই নিজেকে বুকের মধ্যে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলছে। আসলে প্রতিদিনের মতো আর সেই বাবা মার আর বাচ্চাকে স্কুলে ঘুম থেকে ওঠার জন্য ডাকতে হবে না। এখনকার বাচ্চারা ছোট ছোট বাচ্চা, এরা স্কুলে এত ভোরবেলায় যেতে চায় না। কিন্ডারগার্টেন স্কুল থেকে শুরু করে যারা ছোট পেলে ওয়ান টুতে পড়ে, তাদের বেশিরভাগই সকাল সকালে ভোরে উঠাতে হয়। ছয়টা থেকে সাতটার মধ্যে বাচ্চাদের উঠিয়ে মাদের রেডি করে, মায়েরা টিফিন রেডি করে বাচ্চাদের স্কুলে পাঠায়। আর ঘুম ঘুম চোখে বাচ্চারা উঠতে চায় না। কত ইনিয়ে বিনিয়ে, কত গল্প শুনিয়ে, কত খাবার কেনার লোভ দেখিয়ে তাকে স্কুলে পাঠাতে হয়, উঠাতে হয়।
যাই হোক, বলার কোনো ভাষা নেই, যত বলবো ততই কষ্ট ভেসে উঠবে। আর প্রতিদিন একটা না একটা কত মায়ের হাহাকার চিৎকার দেখছি, সহ্য করতে পারছি না। মা পাবে না তার সন্তানকে, সন্তান পাবে না তার মাকে, কিছু সন্তান তার বন্ধুকেও খুঁজে পাবে না, বান্ধবীকেও খুঁজে পাবে না, সহপাঠীদেরও খুঁজে পাবে না। তুমি এত বড় দুঃখ কেন দিলে? এই এত বড় দুর্ঘটনা না হলেও পারত। ইতিহাসের পাতায় আমি মনে করি আমার এতটুকুন বয়সে এত বড় কষ্টের ঘটনা আমার জীবনে আমি দেখিনি। আসলে এটা ভোলার নয়, ভুলতে পারবো না, কোনোদিনও সম্ভব নয়। অনেক দুর্ঘটনায় ঘটে থাকে, সন্তান হারানো এই ঘটনা আমি হৃদয় মন থেকে আমি কোনো দিনও মুছতে পারবো না। আসলে যতদিন বেঁচে থাকবো ততদিন এই কষ্টগুলো মনে থাকবে। না জানি আসল মা যারা, তাদেরকে কত কষ্ট হচ্ছে তাদের সন্তানের জন্য। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর শেষের দিকে চলে এসেছি। ভালো থাকবেন। আজকে পাঙ্গাস মাছ আলু দিয়ে ঝাল ঝাল করে ঝোল করেছি, কচু শাক ভাজি করেছি। সব কিছু মিলিয়ে ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে যাবেন। মন খারাপ নিয়ে ভিডিও করছি, ভালো লাগছে না। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।